সবাইকে টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। অষ্টম শ্রেণীর বিজ্ঞানের নতুন পর্বে তোমাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। এই পর্বে আমরা আলোচনা করব তরঙ্গের প্রকার ভেদ নিয়ে। আমরা আগের পর্বগুলোতে তরঙ্গ এবং তরঙ্গের স্পন্দন গতি সেই সম্পর্কে আমরা স্পন্দন গতির সাথে তরঙ্গের সম্পৃক্ততা সেই সম্পর্কে আমরা আলোচনা করেছি। এই পর্বে তরঙ্গের প্রকারভেদ মানে তরঙ্গ কয় প্রকার সেই বিষয়ে আমরা আলোচনা করব। তরঙ্গের ব্যাপারে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি নিশ্চয়ই বুঝতে পেরেছো যে এখানে মাধ্যম তার নিজের অবস্থান থেকেই কম্পনের মাধ্যমে শক্তি এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যায়। মাধ্যমের কণাগুলো দুভাবে কম্পন হতে পারে। অর্থাৎ আমরা এইখানে যেই কথাটা এতক্ষণ ধরে আলোচনা করেছিলাম বা আগের পর্বে আলোচনা করেছিলাম সেটা ছিল তরঙ্গ যখন স্পন্দিত হয় তখন মাধ্যমের কণা কিন্তু তার স্থান পরিবর্তন করে না। সেখানে যেটা ঘটে সেটা হচ্ছে এক জায়গা থেকে অন্য জায়গায় শক্তি স্থানান্তর ঘটে। মাধ্যমের যে কণাগুলো আছে সে কণাগুলো জাস্ট নিজের জায়গায় দাঁড়িয়ে স্পন্দিত হতে থাকে। এখন এই কণাগুলোর স্পন্দন বা দুলতে থাকা দুইভাবে হতে পারে। লম্বা একটা স্প্রিংয়ের এক প্রান্তে কোনো একটি জায়গায় শক্ত করে আটকে নিয়ে অন্য প্রান্তটি নিয়মিত সময়ের ব্যবধানে সামনে পিছনে করলে তুমি দেখবে সংকোচন ও প্রসারণের একটি তরঙ্গ স্প্রিংয়ের ভেতর দিয়ে এগিয়ে যাচ্ছে। এই সংকোচন প্রসারণ হচ্ছে স্প্রিংয়ের স্পন্দন। অর্থাৎ ধরো এই জায়গাটায় একটা দৃঢ় তলের সাথে আমি একটা এরকম স্প্রিংকে বাঁধলাম, এরকম একটা স্প্রিংকে বাঁধিয়ে আমি যদি এরকম এরকম করে সংকুচিত প্রসারিত করতে থাকি তখন দেখা যাবে যে নিয়মিত সময়ের ব্যবধানে যে এই প্রান্ত থেকে অন্য একটা প্রান্তে সংকোচন প্রসারণের মাধ্যমে একটা তরঙ্গ সঞ্চালিত হচ্ছে। একটু মনোযোগ দিয়ে খেয়াল করে দেখো, এখানে তরঙ্গটি যেদিকে গেছে স্প্রিংয়ের স্পন্দন বা কম্পনও সেই রেখা বরাবর হয়েছে। আমি যদি বিষয়টা তোমাদেরকে একটু চিত্রের মাধ্যমে দেখাই, এখানে যে তরঙ্গটা দেখব সেই তরঙ্গটা যাবে কি করে? এই যে দেখো তরঙ্গটা যাবে মূলত এইরকম করে। এই যে ধরো এটা খুব কাছাকাছি আছে, তারপরের গুলা খুব বড় বড় দূরে দূরে আছে, তারপর আবার ধরো খুব কাছাকাছি আছে, তারপর আবার ধরো খুব বড় বড় আছে, এইভাবে হচ্ছে যাবে। এই যে অংশটা, এই অংশটাকে আমরা বলি হচ্ছে প্রসারণ, আর এই যে অংশটা, এই অংশটাকে আমরা বলি হচ্ছে সংকোচন। আবার সেম এটাকে প্রসারণ বলি, এটাকে সংকোচন বলি। এখন আমরা যদি একটা খেয়াল করে দেখি, এই যে আমি যখন এই পাশ থেকে হচ্ছে টেনে ছেড়ে দিলাম তখন এই সংকোচন প্রসারণটা যাচ্ছে কোন দিকে? এই দিকে যাচ্ছে। তাহলে সংকোচন প্রসারণটা যাচ্ছে এই দিক বরাবর। আবার দেখো কণাগুলো যে সংকোচন প্রসারণটা ঘটছে সেটাও কোন দিক বরাবর? এই যে দেখো এই জায়গাটাতে প্রসারিত ছিল, তারপর এখানে আস্তে আস্তে তারা কি হলো? সংকুচিত হলো, তারপর সে প্রসারিত হচ্ছে, তারপর আবার প্রসারণ হচ্ছে। অর্থাৎ এই যে সংকোচন প্রসারণটা চলতেছে সেটাও কিন্তু এই দিক বরাবর। তাহলে আমরা দেখতে পেলাম এই ক্ষেত্রে তরঙ্গটা যেই দিকে যাচ্ছে সংকোচন প্রসারণটাও সেই একই দিকেই হচ্ছে। তাহলে এই ধরনের যে তরঙ্গ, এইটাকে বলা হয় হচ্ছে অনুদৈর্ঘ্য তরঙ্গ।
এই তরঙ্গকে বলা হয় অনুদৈর্ঘ্য তরঙ্গ। এখানে আমাকে আরো কিছু জিনিস একটু জানতে হবে। যে প্রথম কথা হলো, আমি একটু বোঝার জন্য সহজ করে বলি যেটাকে অনুদৈর্ঘ্য তরঙ্গ কেন বলা হয়। দেখো এখানে সংকোচন প্রসারণ, এটা যদি আমি বলি তরঙ্গ, মানে টোটালটা হচ্ছে একটা তরঙ্গ, তো এই তরঙ্গের দৈর্ঘ্য কোন দিক বরাবর? দৈর্ঘ্য হচ্ছে এই দিক বরাবর, আর সংকোচন প্রসারণটা হচ্ছে একই দিক বরাবর। তাহলে যেই তরঙ্গের দৈর্ঘ্য বরাবর সংকোচন প্রসারণ হয় তখন তাকে আমরা বলি কি অনুদৈর্ঘ্য তরঙ্গ। আরেকটা জিনিস একটু দেখি, তরঙ্গটা কোন দিকে যাচ্ছে? এই দিকে যাচ্ছে। সংকোচন প্রসারণ কোন দিকে হচ্ছে? একই দিকে হচ্ছে। তাহলে মধ্যবর্তী যে কোণটা আছে, মধ্যবর্তী কোণটা কত ডিগ্রি? 0 ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি অনুদৈর্ঘ্য তরঙ্গের ক্ষেত্রে সংকোচন প্রসারণ মানে স্পন্দনের দিক এবং তরঙ্গ সঞ্চালনের দিকের মধ্যবর্তী কোণ কত? 0 ডিগ্রি। এই ধরনের তরঙ্গকে অনুদৈর্ঘ্য তরঙ্গ বলা হয়। স্প্রিংয়ের তরঙ্গের মতো শব্দ একটি অনুদৈর্ঘ্য তরঙ্গ, বাতাসে প্রসারণ সংকোচন করে শব্দ এগিয়ে যায়। অর্থাৎ আমরা যখন কথা বলি তখন আমাদের মুখ থেকে শব্দটা বের হয়, বের হয়ে আমার মুখের সামনে যে বাতাস আছে সে বাতাসকে সে চাপ দিয়ে সংকুচিত করে, তারপর বাতাসটা প্রসারিত হতে হতে সে তার পাশের যে বাতাস আছে সে বাতাসটাকে সংকুচিত করতে থাকে, সেই বাতাসটা প্রসারিত হতে হতে তার পরের বাতাসকে সংকুচিত করতে থাকে। অর্থাৎ এই যে সংকোচন প্রসারণ, সংকোচন প্রসারণ, এইভাবে হচ্ছে এক জায়গা থেকে অন্য জায়গায় শব্দটা ট্রান্সফার হচ্ছে। তাহলে এইটাকেও কিন্তু আমরা কি বলবো? অনুদৈর্ঘ্য তরঙ্গ। তাহলে অনুদৈর্ঘ্য তরঙ্গ কি? যখন মাধ্যমের কণাগুলো স্পন্দনের তরঙ্গ সঞ্চালনের দিকে স্পন্দিত হয়, অর্থাৎ যেই দিকে সঞ্চালিত হচ্ছে সেই দিক বরাবরই স্পন্দিত হয়, তখন তাকে আমরা বলি হচ্ছে অনুদৈর্ঘ্য তরঙ্গ। অনুদৈর্ঘ্য তরঙ্গের ক্ষেত্রে স্পন্দনের দিক এবং তরঙ্গ সঞ্চালনের দিকের মধ্যবর্তী কোণ হচ্ছে 0 ডিগ্রি এবং এই ক্ষেত্রে সংকোচন প্রসারণের মাধ্যমে তরঙ্গটা সঞ্চালিত হয়। দুটো উদাহরণ আমরা যেটা ভালো করেই মনে রাখবো, একটা হচ্ছে স্প্রিংয়ে যে তরঙ্গটা সৃষ্টি হয় সেটি, অন্যটি হচ্ছে শব্দ তরঙ্গ। আবার মোটামুটিভাবে লম্বা একটা দড়ির এক প্রান্ত যদি কঠিন কোনো কিছুতে টান টান করে অন্য প্রান্ত নিয়মিত সময়ের ব্যবধানে উপরে নিচে করে তাহলে কি হবে? অর্থাৎ আমি ধরো একটা দড়িকে এরকম বাঁধলাম, বেঁধে হচ্ছে আমি দড়িটাকে যখন এরকম এরকম করে নাচাতে থাকবো তখন দেখো এই যে এরকম এরকম করতে থাকলে তখন এইখানে এরকম একটা আকৃতির তরঙ্গ তৈরি হবে। খেয়াল করে একটা বেঁধে আমি দড়িটাকে নাচাচ্ছি, তখন হচ্ছে যে এরকম ভাবে হচ্ছে কি একটা তরঙ্গের তৈরি হবে। এবারও তুমি একটা তরঙ্গকে দড়ির ভেতর দিয়ে এগিয়ে যেতে দেখবে, তবে এবার দড়িটি ঢেউয়ের মতো উপরে উঠে এবং নিচে নেমে তরঙ্গটিকে এগিয়ে নিবে। একটু মনোযোগ দিয়ে খেয়াল করে দেখো, এখানে তরঙ্গটি যেদিকে গেছে দড়িটির স্পন্দন বা কম্পন হয়েছে তার সাথে লম্বভাবে। আমরা এইখানে একটু আগে দেখলাম যে দড়ির ক্ষেত্রে তরঙ্গটা কিভাবে তৈরি হচ্ছে, এই যে এইভাবে তৈরি হচ্ছে। দড়ির ক্ষেত্রে তরঙ্গটা মূলত এইভাবে তৈরি হচ্ছে। তাহলে তরঙ্গটা কোন দিকে যাচ্ছে? দেখো তো তরঙ্গটা এই দিক বরাবর যাচ্ছে। আমি যখন এরকম করে ছাড়বো, তরঙ্গ এরকম করে তরঙ্গটা এই দিকে যেতে থাকবে। অন্যদিকে কণাগুলা কোন দিকে স্পন্দিত হচ্ছে? এই যে দেখো দড়িটা এখানে ছিল, কণাগুলো দেখো এই দিক বরাবর আর এই দিক বরাবর স্পন্দিত হচ্ছে। তাহলে কণাগুলো স্পন্দিত হচ্ছে এই দিক বরাবর, অন্যদিকে তরঙ্গ যাচ্ছে এই দিক বরাবর। অর্থাৎ কণাগুলোর স্পন্দনের দিক তরঙ্গের সাথে লম্বভাবে, কণাগুলোর স্পন্দনের দিক তরঙ্গের সাথে লম্বভাবে। তো যেহেতু এই স্পন্দনের দিকটা হচ্ছে প্রস্থ বরাবর, তাই এইটাকে আমরা বলি হচ্ছে অনুপ্রস্থ তরঙ্গ। এইটাকে আমরা বলি হচ্ছে অনুপ্রস্থ তরঙ্গ। তাহলে অনুপ্রস্থ তরঙ্গ কি? যেই তরঙ্গ কণাগুলো তরঙ্গ সঞ্চালনের দিকের সাথে লম্বভাবে স্পন্দিত হয় তখন তাকে আমরা অনুপ্রস্থ বলে থাকি। আরেকটা কথা, কণাগুলোর স্পন্দন, এই যে এইটা হচ্ছে দেখো তরঙ্গের দৈর্ঘ্য, এইটা হচ্ছে তরঙ্গের দৈর্ঘ্যের দিক, আর এইটা হচ্ছে তরঙ্গের প্রস্থের দিক। কণাগুলোর স্পন্দন হচ্ছে প্রস্থের দিক বরাবর, তাই এটাকে আমরা অনুপ্রস্থ তরঙ্গ বলি। এখানে আমাদের আরেকটা কথা মনে রাখতে হবে, এই যে তরঙ্গ সঞ্চালিত হচ্ছে এই দিকে, স্পন্দিত হচ্ছে এই দিকে, মধ্যবর্তী কোণ কত? 90 ডিগ্রি। অর্থাৎ অনুপ্রস্থ তরঙ্গের ক্ষেত্রে তরঙ্গের যে কণাগুলো আছে তারা স্পন্দনের দিকের সাথে 90 ডিগ্রি কোণে স্পন্দিত হয়। তো অনুপ্রস্থ তরঙ্গের উদাহরণ কি? পানির ঢেউ একটি অনুপ্রস্থ তরঙ্গ, অর্থাৎ পানিতে যে ঢেউ তৈরি হতে দেখি সেটা একটি অনুপ্রস্থ তরঙ্গ। আমরা আলো দেখতে পেলেও আলোর তরঙ্গটি দেখতে পাই না, অর্থাৎ আলো এক ধরনের তরঙ্গ। তো আলোকে যদিও আমরা দেখি কিন্তু আলোর তরঙ্গ কিন্তু আমরা দেখতে পাই না, সেটিও এক ধরনের অনুপ্রস্থ তরঙ্গ, অর্থাৎ আলোর যে তরঙ্গটা আছে সেটাও কিন্তু অনুপ্রস্থ তরঙ্গ। তোমাদের আশপাশে যে নানা ধরনের তরঙ্গ রয়েছে, তুমি কি তাদের ভেতর থেকে অনুপ্রস্থ আর অনুদৈর্ঘ্য তরঙ্গগুলো আলাদা করতে পারবে? খেয়াল করো, তুমি সহজ কথা এখান থেকে আমি তোমাকে বলে রাখি, তোমাদের লেভেলের জন্য স্প্রিং এর তরঙ্গ, শব্দ তরঙ্গ ছাড়া বাকি যা আছে সবকিছুই অনুপ্রস্থ তরঙ্গ তোমাদের লেভেলের জন্য। তো এইখানে অনুপ্রস্থ আর অনুদৈর্ঘ্য তরঙ্গের সংজ্ঞা দুটো দেয়া আছে, যে একটি তরঙ্গের মাধ্যমে যখন তরঙ্গের দিকে, একটি তরঙ্গের মাধ্যম যখন তরঙ্গের দিকে স্পন্দিত হয়ে এগিয়ে যায় তখন অনুদৈর্ঘ্য তরঙ্গ বলে, অর্থাৎ তরঙ্গ যেদিকে যাচ্ছে স্পন্দনও সেদিকে হচ্ছে। আবার তরঙ্গের মাধ্যমের কণাগুলো যখন তরঙ্গের সঙ্গে লম্বভাবে স্পন্দিত হয়ে এগিয়ে যায় তখন তাকে আমরা অনুপ্রস্থ তরঙ্গ বলে থাকি। তাহলে আমরা দেখলাম যে তরঙ্গ মূলত দুই প্রকার, একটা হচ্ছে অনুপ্রস্থ তরঙ্গ আর একটা হচ্ছে অনুদৈর্ঘ্য তরঙ্গ। অনুপ্রস্থ তরঙ্গের ক্ষেত্রে তরঙ্গ যেদিকে সঞ্চালিত হচ্ছে তোমার স্পন্দনগুলো হচ্ছে তার সাথে লম্বভাবে হচ্ছে। উদাহরণ হচ্ছে পানিতে ঢেউ যে তৈরি হয় সে পানির ঢেউ, কিংবা হচ্ছে আলোর যেই তরঙ্গ সেটা, কিংবা হচ্ছে যে দড়িতে তৈরি যে তরঙ্গ সেই তরঙ্গের ক্ষেত্রে। মনে রাখতে হবে অনুপ্রস্থ তরঙ্গের ক্ষেত্রে তরঙ্গ যেদিকে সঞ্চালিত হচ্ছে তার সাথে 90 ডিগ্রি কোণে কণাগুলো স্পন্দিত হয়। আর একটা সহজ করে মনে রাখবো যে স্পন্দনটা তরঙ্গের প্রস্থ বরাবর হয় বলে তাকে অনুপ্রস্থ তরঙ্গ বলা হয়।
অন্যদিকে অনুদৈর্ঘ্য তরঙ্গ হচ্ছে তরঙ্গ যেই দিকে সঞ্চালিত হচ্ছে স্পন্দন সংকোচন প্রসারণটাও ঠিক সেই দিক বরাবর হচ্ছে, অর্থাৎ স্পন্দনের দিকের সাথে সমান্তরালে অগ্রসর হয়। এক্ষেত্রে স্পন্দনের দিক এবং তরঙ্গ সঞ্চালনের দিকের মধ্যবর্তী কোণ হচ্ছে 0 ডিগ্রি। উদাহরণটা কি হতে পারে? স্প্রিংয়ের তৈরি তরঙ্গ কিংবা আমরা যে শব্দ তৈরি করছি সেই শব্দের তরঙ্গ। তাহলে তরঙ্গ আমরা দুই প্রকার দেখলাম এবং তার সম্পর্কে বিস্তারিত আলোচনা করলাম। নেক্সট পর্বে আমরা নতুন টপিকস নিয়ে আলোচনা করব। আজকের মতো এই পর্বে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আগামী পর্বে।